ইনশাআল্লাহ। সবার প্রতি সালাম রইল। ইনশাআল্লাহ। 17 বছর পরে মোরা সুযোগ পাইছি, এই সুযোগ কাজে লাগাও। ও ভাই, ধানের শীষের বিকল্প নাই। জোরে বলো। ও ভাই, সুযোগ দেন। ফরিদগঞ্জের নেতারা, আজিজ ভাই, বিলাল ভাই, ইকবাল ভাই, শফিক ভাই, টুটুল ভাই, সবাই মোরা ধানের শীষের দাওয়াত দাও। ও ভাই, ও খালা, ও মা, ইনশাআল্লাহ সামনের নির্বাচনে ধানের শীষের দাওয়াত রইল। হারুন ভাই সালাম দিছে। হারুন ভাই ফরিদগঞ্জের ইনশাআল্লাহ এমপি হবে। খালেদা জিয়া, তারেক জিয়া, কিসের ভাই? জোরে বলো। ধানের শীষের দাওয়াত রইল। ইনশাআল্লাহ। ধানের শীষে বিকল্প নাই। জোরে বলো।
কেন্দ্রীয় নির্বাহী বিভাগ সম্পাদক, ওনার নির্দেশে আমরা এই 12 নম্বর এসেছি লিফলেট বিতরণ করার জন্য, তারেক জিয়ার সালাম পৌঁছানোর জন্য, লায়ন হারুন সাহেবের সালাম পৌঁছানোর জন্য। আমরা দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রামে রাজপথে ছিলাম। লায়ন হারুন আমাদেরকে নির্দেশ দিয়েছে, 200-র উপরে মামলা ছিল ফরিদগঞ্জে, এই মামলাগুলি লায়ন হারুন পরিচালনা করেছে। ইনশাল্লাহ প্রত্যেকটা মামলা থেকে 5ই আগস্টের পরে আমরা ফরিদগঞ্জে যত নেতাকর্মী আছে অব্যাহতি পেয়েছি ইনশাল্লাহ। এই এলাকার রুহুল আমিন মামলা অনেক খেয়েছে, বিদেশ চলে গিয়েছে। সেলিম মামলা অনেক খেয়েছে, জেল খেটেছে। আমাদের শফিক ভাই দীর্ঘ বয়োজ্যেষ্ঠ মানুষ, দীর্ঘ 52 বছর এই এলাকার মেম্বারি করে চেয়ারম্যান ইলেকশনও করেছিল, উনিও জেলে যেতে হয়েছে, উনিও অসংখ্য মামলা খেয়েছে, আরো অনেক ভাইয়েরা মামলা খেয়েছে। সুতরাং আমরা সুযোগ পেয়েছি 5ই আগস্টের পরে আগামী 26 সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেই নির্বাচনে লায়ন হারুনকে ফরিদগঞ্জের ধানের শীষ বেগম জিয়া দিবে, তারেক রহমান দিবে। আমরা দলমতের ঊর্ধ্বে উঠে সবাই ঐক্যবদ্ধ হয়ে
হারুন ভাই, হারুন ভাই,
ভোট দিয়ে নির্বাচিত করে আগামী পার্লামেন্টে পাঠাবো। বেগম জিয়ার হাতকে শক্তিশালী করব, তারেক জিয়ার হাতকে শক্তিশালী করব। ইনশাল্লাহ এই ফরিদগঞ্জের কোনো উন্নয়ন ইনশাল্লাহ বাকি থাকবে না, লায়ন হারুন যদি এমপি হয়। এই প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য কামনা করে আবার দেখা হবে, আবার কথা হবে। সবাইকে ধন্যবাদ।
হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাই।